হাই বন্ধুরা, আমি সঞ্চালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আজকের বানিয়েছি দুপুরবেলায় উচ্ছে দিয়ে চিংড়ি, গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তো এখানে উচ্ছে, আলু, পেঁয়াজটা ভালো করে কুচিয়ে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছটা ভাজতে বসিয়েছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে চিংড়ি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এবার তুলে রাখবো। আর পাশে এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, আজকে একটু ছিলাম না, একটু বাইরে গেছিলাম, একটু কাজ ছিল, দরকার ছিল, তাই এখন অনেক বেলা হয়ে গেছে। চটপট রান্নাটা বসিয়ে দিচ্ছি। ওই জন্য ভাত, উচ্ছে দিয়ে চিংড়ি মাছের তরকারি, এগুলোই রান্না করবো এখন। তো উচ্ছে আলুটা কেটে রেখে দিয়েছিলাম, আর পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলেই দিয়ে দিলাম। বেশিক্ষণ কিন্তু সময় লাগে না উচ্ছে দিয়ে চিংড়ি মাছটা করতে, খেতেও দারুণ লাগে আর রান্না করতেও বেশি সময় লাগে না। এই যে চিংড়ি মাছটা, দুজন মানুষ খাবো তো, তো অল্প করেই ওই জন্য রান্না করছি। আজকের মেনুতে আছে উচ্ছে দিয়ে চিংড়ি মাছের তরকারি আর শোল মাছের তরকারি আর ভাত, গরম ভাত। ভাতটাই যে এইদিকে হচ্ছে, ফুটছে খুব জোর। শোল মাছের যে তরকারিটা করেছি ওটা আমার চ্যানেলে আমি অলরেডি আপলোড করে দিয়েছি বন্ধুরা, তোমরা ওখান থেকে দেখে নিও। আর এখন এই যে চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দিই, তারপর শোল মাছটা আবার বসাবো। আচ্ছা, প্রতিদিনের যা যা মশলা লাগে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু সামান্য জিরে গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে একসাথে মশলাটা মিশিয়ে নেবো, দিয়ে একটু জল দিয়ে দেবো। বেশিক্ষণ সময় লাগে না, প্রায় 15 মিনিটের মধ্যেই এই রান্নাটা হয়ে যায়, 15 থেকে 20 মিনিটের মধ্যে। আর ফ্রিজে ছিল চিংড়ি মাছটা, সবসময় আলু পটল দিয়ে চিংড়ি মাছ করি, নাহলে চিংড়ি মাছের তরকারি করি। আজকের একটু ইচ্ছা হলো যে উচ্ছে দিয়ে চিংড়ি করতে। এই রান্নাটা আমার মা খুব করতো, আমার মায়ের কাছেই শেখা এটা, উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। উচ্ছে আলুটাকে একেবারে আলু ভাজার মতন সরু সরু করে কেটে নিয়েছি, যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এখন প্রায় বাজে বেলা 3টে, 3টের সময় রান্না বসিয়েছি। ছিলাম না আজকের, একটু বাইরে গিয়েছিলাম, একটু বেরিয়েছিলাম একটু নিজেদেরই কাজে দরকারে, তাই এখন এসে রান্না বসিয়েছি। সব কিছু সারতে সারতে তাই দেরি হয়ে যাচ্ছে। আর দিনটা আজ হলো রবিবার, তো ভালো করে না রান্না করলে হয় বলুন? তাই বেলা হয়ে গেছে ঠিকই, কিন্তু এদিকে রান্নাটাও চলছে। তো এই যে উচ্ছে দিয়ে চিংড়ি মাছটা বসিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা চাপা দেবো, ব্যাস 10 মিনিট পরেই হয়ে যাবে। একটু গা মাখা গা মাখা রাখবো, একটু শুকনো শুকনো করলে ভালো লাগবে।
এই যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। দুটো মানুষে খাবো, কতটাই বা তিতো করবো বলুন, তাই অল্প করেই রান্না করলাম। চলুন এবার ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিই, কারণ ভাতটাও অনেক হয়ে এসছে। এই দেখুন আমার রেডি হয়ে গেছে উচ্ছে চিংড়ি। জলটাও শুকিয়ে গেছে, উচ্ছে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। চলুন এবার খেতে দিয়ে দেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর শোল মাছের যে তরকারিটা রান্না করেছি সেটার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো, আপনারা প্লিজ বন্ধুরা ওটাও দেখবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগে আমার ভিডিও। সবাইকে খেতেও দিয়ে দিয়েছি আর নিজেও খেতে বসে গেছি। এই যে ভাত দিয়ে উচ্ছে চিংড়ি মাছের তরকারি, দারুণ হয়েছে খাবারটা আজকে। আজকের মতো এখানেই শেষ করলাম।